মেয়ের সংখ্যা বৃদ্ধি পাবে, কমিবে পুরুষ। অর্থ উপার্জনের বিদ্যা শিখিবে মানুষ। 30 জন মিথ্যা নবীর হইবে প্রকাশ। শরম লজ্জা ঘরে ঘরে পেয়ে যাবে হ্রাস। মানুষের আয়ু কমিবে, খাটো হবে ক্রমে। দাঙ্গা ফাসাদ দেখা দিবে আলেমে আলেমে। নতুন নতুন আলেমেরা পুরান আলেমেরে নির্বোধ বলিয়া গালি দিবে এই সংসারে। ইসলাম ধর্মের ষড়যন্ত্র বিধর্মী করিবে, মুসলমান বিধর্মীর হাতে মরিতেই থাকিবে। হইয়া দ্বীনের মুসলমান অমান্য করিবে কোরআন।
হইয়া দ্বীনের মুসলমান অমান্য করিবে কোরআন।
হইয়া দ্বীনের মুসলমান অমান্য করিবে কোরআন, লোক হবে অসৎ। ও মুমিন ভাই।